দাঙ্গা করলো হিন্দু মুসলমানে, nrc এখন বলছে করতে হবে।
কোনো ঝামেলা নয়, nrc হবে সবার জন্য। পশ্চিমবঙ্গে যত মানে সম্প্রদায় রয়েছে প্রত্যেকের জন্য সমানভাবে nrc করা হবে। সমানভাবে nrc করা হলে কোনো ঝামেলা হবে না, কারো মনে কোনো প্রশ্ন থাকবে না। শুধু একটি কোনো সম্প্রদায়কে উদ্দেশ্য করে তাকে সেভ করানোর জন্য বাকিদেরকে সমস্যায় ফেলা কারো কোনো অধিকার কিন্তু নেই। পশ্চিমবঙ্গে nrc শুরু nrc শুরু হওয়ার নিয়ে যে আপডেট দেওয়া হয়েছে, গত ডিসেম্বর মাসে অমিত শাহ তিনি পশ্চিমবঙ্গে এসে বলেছেন যে পশ্চিমবঙ্গে caa লাগু হবে। আপনারা জানেন যে caa লাগু হয়ে গেলে পশ্চিমবঙ্গে nrc র পথটা কিন্তু খুলে যাবে, অর্থাৎ nrc শুরু হয়ে যাবে। কোনোভাবে আপনারা লক্ষ্য করে দেখবেন যে আগে কিন্তু nrc কে চালু করা হবে না। যাতে nrc চালু করার আগে যাতে না যায় তার জন্য দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে কিন্তু caa অর্থাৎ citizenship amendment act bill pass হয়, যেখানে বলা হয়েছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এবং অন্যান্য দেশ থেকে অমুসলিম যারা আছেন, যারা অমুসলিম অর্থাৎ যারা মুসলিম নয়, সেই সম্প্রদায়কে ভারতবর্ষের বাসিন্দা দেওয়া হবে, নাগরিকত্ব দেওয়া হবে, শুধু মুসলিমদেরকে দেওয়া হবে না। ঠিক আছে, এটা বলা হয়েছে। তার মানে একটা এখানে কি বোঝানো যাচ্ছে যে ভারত কি একটা হিন্দু রাষ্ট্র, মানে হিন্দুদেরকে একটা বাসিন্দা দেওয়া হবে শুধুমাত্র হিন্দুদেরকে, এরকম? তাহলে কোনো মুসলিমও তো ভারতবর্ষে এসে থাকতে পারে, তাদেরকে কেন দেওয়া হবে না? মানে প্রশ্ন একটা কথার খাতিরে। তাহলে একটা নির্দিষ্ট সম্প্রদায়কে ভারতবর্ষে বাসিন্দা দেওয়া হচ্ছে কার বলে caa অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে বিল, সে বিলটার জন্য দু হাজার উনিশ সালে সেটা পাশ হয়ে যায় এবং সেই বিল পাশ হওয়ার পরে ডিসেম্বর মাসে রাষ্ট্রপতি সাইন করে এবং তারপর থেকে চার বছর ধরে এখনো পর্যন্ত কেন্দ্র সরকারের ঘরেই পড়ে আছে, কিন্তু এখনো পর্যন্ত নিয়ম বা রুল রেগুলেশন না করার কারণে সেটা কিন্তু এখনো কার্যকর হয়নি। যেটার লাস্ট ডেট ছিল একত্রিশ ডিসেম্বর দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ সালে সেটা চালু হওয়ার কথা রয়েছে। দেখা যাক সেটাতে কি করে। তবে পশ্চিমবঙ্গে caa আগে লাগু করা হবে। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে এতটা পরিমাণে বাংলাদেশ থেকে এসেছেন, আমি এখানে হিন্দু মুসলিমের কথা বলবো না, আমি বলবো বাংলাদেশি, ঠিক আছে, ওনার অনুপ্রবেশকারী, যাদের কাছে বৈধ কোনো সার্টিফিকেট, ডকুমেন্টস, বৈধ কোনো পাসপোর্ট নেই, কিন্তু তারা চুপে চা চুপচুপ করে তারা ভারতবর্ষে এসে তারা জায়গা জমি বাড়ি যারা করেছেন, এই সমস্ত মানুষকে উচ্ছেদ করার জন্যই কিন্তু এই nrc চালু করা হবে। আসামে nrc বলতে বলতেই মানে চালু করা হয়ে গেছিল, ঠিক আছে। এখন আসামে প্রায় কত হাজার লোক ক্যাম্পের, ডিটেনশন ক্যাম্পে রয়েছে, তারা কিন্তু খুবই সমস্যায় আছেন ক্যাম্পের মধ্যে, খুবই কষ্টজনক সেখানে, অতটা সুখ স্বাধীনতা কিছু নেই সেখানে। তো তাদের ডকুমেন্টস না দেওয়ার কারণে, ডকুমেন্টস জমা দেওয়ার না কারণে অনেক বয়স্ক তাদের আপনারা দেখেছে কিনা টিভিতে, আপনারা গুগলে ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন, তারা কিন্তু ক্যাম্পে রয়েছে, তাদেরকে কিন্তু ক্যাম্পে রাখা হয় একটা জেলখানার মতো। আর বাকি সাতাশ থেকে চল্লিশ জনকে কিন্তু দেশ থেকে বের করে দেওয়া হয়েছে আসাম থেকে, মনে রাখবেন, ঠিক আছে। এবং প্রায় এক লক্ষের দু লক্ষের কাছাকাছি কেস সুপ্রিম কোর্টে মীমাংসা করা হয়েছে, আর এক লক্ষের মতো কেস এখনো সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে।
তাহলে এগুলো নিষ্পত্তি হবে খুব তাড়াতাড়ি। এবং আসামে এখনো পর্যন্ত কিন্তু দেখবেন nrc আসাম লিখবেন, একটি অনলাইন ওয়েবসাইট চালু আছে, সেখানে মাঝে মাঝে ড্রাফটসগুলো মানে বিভিন্ন মেমোরান্ডাম কিন্তু সেখানে পাবলিশ করা হয়। পশ্চিমবঙ্গে কেন টার্গেট করা হচ্ছে? কারণ পশ্চিমবঙ্গেও এমন কিছু জেলা আছে, যেমন আপনাদের মালদা, আপনার মুর্শিদাবাদ, তারপরে কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, আরও কিছু জেলা যেমন আপনার শিলিগুড়ি, যে যা যে জেলাগুলি অ্যাকচুয়ালি মানে বাংলাদেশ লাগোয়া, যেখান থেকে প্রচুর পরিমাণে এসে যারা ভারতের জায়গা নিয়েছেন, জমি করেছেন, তারা বিয়ে করে বাচ্চা নিয়েছেন, তাদের সন্তানরা স্কুলে পড়াশোনা করছে, কেউ চাকরি পেয়েছেন, এমন মানুষদেরকে কিন্তু ভারত থেকে বের করে দেওয়ার জন্য nrc চালু করা হবে। nrc র পক্ষে না বিপক্ষে আপনি সেটা অবশ্যই আপনারা বলবেন। আবার nrc জন্য কার সুবিধা হতে পারে, কার অসুবিধা হতে পারে, আমি বলবো ভারতে যারা মূল যারা নাগরিক, ভারতের যারা বাসিন্দা, তাদেরকে কোনোভাবে অশান্তি বা অসুবিধা না করাই সরকারের উচিত, আমি সেটা একটু মনে করি। তো তাদের যেন ডকুমেন্টস, যেমন এক আমাকে একজন কমেন্ট করে বলেছে তাদের নাকি উনিশশো একান্ন সালের nrc লিস্ট আছে, উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট আছে, তো সেক্ষেত্রে তার কোনো সমস্যাই হবে না। আপনি হিন্দু হন বা মুসলিম হন, আপনি যদি ডকুমেন্টস দেখাতে পারেন তাহলে কোনো সমস্যাই হবে না। এই দেশে যদি এপিজে আব্দুল কালাম রাষ্ট্রপতি হতে পারে, তো এখানে হিন্দু বলুন মুসলিম বলুন সবারই কিন্তু কন্ট্রিবিউশন কিন্তু ভারতবর্ষে রয়েছে, অবদান কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে কোনো জাতি বা ধর্মকে উদ্দেশ্য করে কোনো nrc করা উচিত না। আমি মনে করি প্রত্যেককে ভারতবর্ষের বাসিন্দা এবং প্রত্যেকের জন্য সমানভাবে nrc করা উচিত। পশ্চিমবঙ্গে আপনারা শুনেছেন যে মোদি বলেছেন যে nrc চালু করা হবে এবং অমিত শাহ তিনি বলেছেন চালু করা হবে। তাহলে পশ্চিমবঙ্গে কোন ডকুমেন্টসের ভিত্তিতে, অর্থাৎ উনিশশো আটচল্লিশ সালের বেসিস করে কিন্তু পশ্চিমবঙ্গে nrc করা হবে। কত সাল? উনিশশো আটচল্লিশ সালে। আসামে হয়েছে কত সালের? উনিশশো একাত্তর সালের। তাহলে পশ্চিমবঙ্গে হলে উনিশশো আটচল্লিশ সালকে ধরে হবে এবং উনিশশো একান্ন সালে প্রথম কিন্তু nrc লিস্ট তৈরি করা হয়েছিল। তাহলে উনিশশো আটচল্লিশ মানে উনিশশো পঞ্চাশ সালের আগে থেকে যারা ভারতে যারা বাস করছেন তাদেরই কিন্তু বহু ভারতীয় ধরা হবে, ঠিক আছে? তাদের বংশ পরম্পরা। হঠাৎ করে কেউ এসে গেছেন দু হাজার সালে, দু হাজার দুই সালে কেউ চলে এসেছেন উনিশশো পঁচানব্বই সালে, উনিশশো আশি সালে, তারা কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশি বলে ধরা হবে। এবং ভারতবর্ষে যাতে কোনো আসল যারা ভারতীয় তারা যেন ভারত থেকে না বের হয়, তার জন্য কিন্তু দু হাজার তেইশ সালে একটা আইন সংশোধন করে বিল পাশ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে প্রত্যেকের কিন্তু বার্থ সার্টিফিকেট করতে হবে অনলাইনে। তাই যারা এখনও পর্যন্ত বার্থ সার্টিফিকেট নেই, অবশ্যই কিন্তু বন্ধুরা অনলাইনে আবেদন করে আপনারা কিন্তু বার্থ সার্টিফিকেট করে নেবেন। এখানে দেখুন স্পষ্ট বলা বলা হয়েছে যে N R C is National Register of Citizenship. Under the register every details of the citizens India is present but their details are only of the citizens who are present in India before their nineteen fifty, উনিশশো পঞ্চাশ সালের আগে যারা যারা বাস করছে। যদিও as announced by Mister Amit Shah is a recent speech, no Hindu will be excluded from the citizenship of India. কোনো হিন্দুকে, শুধুমাত্র হিন্দুকে, কোনো হিন্দুকে, এখানে দেখুন আপনাকে আমি দেখে দিচ্ছি, কোনো হিন্দুকে এখানে দেখুন কোনো no Hindu will be excluded, কোনো হিন্দুকে ভারতবর্ষ থেকে বের করে দেওয়া হবে না, শুধুমাত্র অন্য সম্প্রদায়কে বাদ দিয়ে। যদিও সে এখানে বলছে he fails to produce the document to prove the citizenship under the N R C, যদিও সে ভারতে ভারতবর্ষের বাসিন্দা এবং সে কিন্তু ভারতবর্ষের ডকুমেন্টস শো করতে ব্যর্থ হয়, তাদের জন্য কিন্তু এই নিয়ম কিন্তু কার্যকর হচ্ছে বন্ধুরা, ঠিক আছে? এটা আপনারা মাথায় রাখবেন, তাহলে কিন্তু হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনাদের যত পুরনো কাগজ থাকবে সেগুলো কিন্তু কাছে অবশ্যই কিন্তু রাখবেন। আমি মনে করি যে এখানে আরও একটা কথা বলা হয়েছিল যেটা আমি আপনাকে আমি আগে দেখেছিলাম, যে এখানে দেখুন আপনাকে দেখেছি আমি, এখানে একটা কথা বলেছে, দেখুন বন্ধুরা, এটা একটা বলছে they announce to all the people presented in rally, no Hindu, Sikh, Jain or Buddhist will be thrown out of country, even they uh, even there fails to produce proper documents to prove their citizenship. মানে কোনো হিন্দু, শিখ, জৈন, বুদ্ধিস্ট তাদেরকে কাউকে ভারত থেকে বের করে দেওয়া হবে না। যদি তারা ভারতের কোনো ডকুমেন্টস প্রমাণ করতে নাও পারে তাও কিন্তু তাদেরকে কিছু করা হবে না, যার জন্য কিন্তু একটা caa অ্যাক্ট নিয়ে আসা হচ্ছে। তো এই হলো বিষয়। তা তাহলে যদি হিন্দুরা বাংলাদেশ থেকে এসে থাকেন তাদের সেফটি, তাদের কোনো চিন্তা কিছু আপাতত নেই। তাহলে সমস্যা হচ্ছে যে এখানে কাদেরকে নিয়ে টার্গেট করা হচ্ছে, তো এটা আমার একটু খটকা লাগছে, কেননা এখানে ধর্ম জাতি নির্বিশেষে নিয়ে এনআরসি করা উচিত, যাতে প্রত্যেকের একটা মনের মধ্যে একটা ভালোবাসা, যে একটা সাহস, সেটা কিন্তু থাকে ভারতের প্রতি। তো বন্ধুরা আপনাদের কি মনে হয়, কি আপনাদের কমেন্ট, অবশ্যই আপনারা বন্ধুরা কমেন্টে জানাবেন। প্রত্যেকের জন্য কি নিয়ম করা উচিত সেটা অবশ্যই জানাবেন বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ।